বন্ধুরা, একবার ভাবুন, যখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের মুখে হাসতে হাসতে বলেছিলেন, "ইন্ডিয়ান ইকোনমি ডেড, আমি ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগাবো আর ওরা হাঁটু গেড়ে বসবে, আমার কাছে ক্ষমা চাইতে আসবে।" কিন্তু দেখুন, আজ সেই ট্রাম্পের মুখে eight point two percent G D P দিয়ে এমন ঝামা ঘষা হলো যে হোয়াইট হাউসের লাইট রাত তিনটে পর্যন্ত জ্বলছিল, আর ট্রাম্প নাকি ঘুমের ওষুধ খেয়েও ঘুমাতে পারেননি। বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি আমেরিকা ভেবেছিল ভারতকে শ্বাসরোধ করে মেরে ফেলবে, কিন্তু ভারত শুধু বেঁচেই রইল না, ট্রাম্পের ট্যারিফের উপর দিয়ে এইট পয়েন্ট টু পার্সেন্টের ট্রাক চালিয়ে দিল। আর সেই ট্রাকে লেখা ছিল মেড ইন ইন্ডিয়া। আর শুনুন, সবচেয়ে বড় শকিং কথা, এই এইট পয়েন্ট টু পার্সেন্টের মধ্যে এখনও মোদিজির জিএসটি কাটের এক পয়সার প্রভাবও পড়েনি। অর্থাৎ সেটা আসছে কোয়ার্টার থ্রিতে। এখন কি হবে, ট্রাম্পের হার্ট অ্যাটাক হবে কিনা, সেটাই দেখার। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটিকে একটি লাইক দিন, সাথে সাথে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপুন। চলুন, এবার মূল খেলায় আসি। জুলাই দু হাজার পঁচিশে ট্রাম্প ভারতের উপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ ঘোষণা করলেন। সেই সময় বিশ্বের সব বড় বড় ইকোনমিস্ট, ওয়াল স্ট্রিটের বাবুরা, লন্ডনের অ্যানালিস্টরা একসঙ্গে চেঁচাচ্ছিলেন, ভারতের গ্রোথ পাঁচ পার্সেন্টের নিচে চলে যাবে, রপ্তানি ধসে পড়বে, লাখ লাখ চাকরি যাবে, রুপি প্রতি ডলারে একশো ছাড়িয়ে যাবে। কিন্তু কি হলো? জুলাই আগস্ট সেপ্টেম্বর কোয়ার্টারে, অর্থাৎ কোয়ার্টার টু দু অর্থ বছরে ভারতের জিডিপি গ্রোথ এলো ধামাকাদার এইট পয়েন্ট টু পার্সেন্ট। গত বছর একই কোয়ার্টারে ছিল মাত্র ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট। অর্থাৎ ট্রাম্পের ট্যারিফের পরেও গ্রোথ বেড়েছে প্রায় তিন শতাংশ পয়েন্ট। এটা যেন ট্রাম্পের মুখে সরাসরি থাপ্পড়। বন্ধুরা, আপনারা যারা কোয়ার্টার সম্বন্ধে জানেন না, তাদেরকে বলে দিই, কোনো দেশের ফাইন্যান্সিয়াল ইয়ারকে সাধারণত চারটে কোয়ার্টারে বিভক্ত করা হয়। প্রতি কোয়ার্টারে তিনটে করে মাস থাকে বা তিন মাস মিলে একটি কোয়ার্টার তৈরি হয়। এবার আপনারা অনেকেই বলবেন, তাহলে তো July, August, September third quarter ধরা দরকার, যেহেতু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ ফার্স্ট কোয়ার্টার এবং April, May, June second quarter, তাহলে July, August, September second quarter হলো কি করে? আসলে বন্ধুরা, আমাদের ভারতের কোয়ার্টার শুরু হয় এপ্রিল, মে, জুন থেকে। অর্থাৎ এপ্রিল, মে, জুনকে ভারতের ফার্স্ট কোয়ার্টার বলা হয় এবং সেই হিসেবেই জুলাই, আগস্ট, সেপ্টেম্বর হচ্ছে সেকেন্ড কোয়ার্টার। এবার চলুন আসা যাক মূল টপিকে। বন্ধুরা, ভারতের এই জিডিপি বৃদ্ধি, এটা কোনো সাধারণ বৃদ্ধি নয়। এটা বিশ্ব ইতিহাসে বিরলতম ঘটনা যে কোনো দেশ এত বড় ট্যারিফের আঘাত খেয়েও গ্রোথ বাড়িয়ে দিয়েছে। আর শুনুন, এই এইট পয়েন্ট টু পার্সেন্টের মধ্যে সেপ্টেম্বর মাসে মোদিজি যে জিএসটি রেট কাট করেছেন, আঠাশ পার্সেন্ট থেকে আঠারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট। তার ফলে বিরিয়ানি থেকে বিস্কুট সব সস্তা হয়েছে। তার এক পয়সার প্রভাবও এখনও পড়েনি, কারণ জিএসটি কালেকশনে প্রভাব পড়তে দুই থেকে তিন মাস লাগে। অর্থাৎ কোয়ার্টার তিনের, অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর যখন আসবে, তখন দিওয়ালি, ছট পুজো, ক্রিসমাস, বিয়ের সিজন, জিএসটি কাটের পুরো জোর ইত্যাদি দিয়ে ভারতের গ্রোথ নয় পার্সেন্ট তো ছুবেই, নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্টও হয়ে যেতে পারে। যদি তাই হয়, তাহলে পুরো বছরের গ্রোথ সেভেন পয়েন্ট এইট থেকে এইট পার্সেন্ট নয়, সোজা এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছাড়িয়ে যাবে। আর ট্রাম্পের মুখে আর একটা ঝামা ঘষা হবে, এবার লাল ঝামা। এখন শুনুন আরও মজার কথা। ট্রাম্প যখন ট্যারিফ লাগালেন, তখন আমেরিকার কোম্পানিগুলোই চিৎকার শুরু করলো। অ্যাপেল, টেসলা, হার্লে ডেভিডসন সবাই বলতে লাগলো, স্যার, দাম বাড়লে আমাদের বিক্রি কমে যাবে। ফলে আমেরিকাতেই দ্রব্যমূল্যের আগুন লাগতে না লাগতে ট্রাম্পকে পিছু হটতে হলো। ব্রাজিলের ট্যারিফ কমিয়ে দিল, আর্জেন্টিনাকেও ছাড় দিল, কিন্তু ভারত, ভারতের উপর এখনও পঞ্চাশ শতাংশ ট্যারিফ চলছে। আর সেই ভারতই আজ বিশ্বের সবচেয়ে দ্রুত বাড়তে থাকা বড় অর্থনীতি। এটা যেন ট্রাম্পকে বলা, ভাই, তোমার ট্যারিফ আমাদের জুতোর ধুলো। বন্ধুরা, যারা ভারত থেকে দেখছেন, এখনই কমেন্টে জোরে লিখুন জয় শ্রীরাম। আর যারা অন্য দেশ থেকে দেখছেন, আপনার দেশের নাম লিখুন। দেখি কত দেশের লোক আমাদের এই গর্বের মুহূর্তে সাক্ষী আছে।
এবার আসি আসল খবরে। আঠাশে নভেম্বর দু সন্ধ্যায় যখন এনএসও এই আট দশমিক দুই শতাংশ ডেটা রিলিজ করল, আমেরিকার সব বড় বড় মিডিয়া হতভম্ব। ভারতের বিভিন্ন মিডিয়া বলছে, India's economy surges to eight point two percent in Q two F Y twenty six, defying global pressures and U S tariffs. এদিকে চায়নার মিডিয়া গ্লোবাল টাইমস চুপচাপ, কারণ তাদের গ্রোথ মাত্র চার দশমিক ছয় শতাংশ। ব্রাজিলের ওপরও পঞ্চাশ শতাংশ ট্যারিফ ছিল, কিন্তু আমেরিকায় মূল্যবৃদ্ধি বাড়তে না বাড়তে ট্রাম্প ব্রাজিলের ট্যারিফ কমিয়ে দিয়েছে। আর এখন পুরো বিশ্বে একমাত্র ভারতের ওপরই পঞ্চাশ শতাংশ ট্যারিফ আছে, আর সেই ভারতই সবচেয়ে জোরে হাসছে। এখন প্রশ্ন আসে, এই আট দশমিক দুই শতাংশ এলো কি করে? প্রথমত, ম্যানুফ্যাকচারিং সেক্টর ধামাকা করে নয় দশমিক নয় শতাংশ বেড়েছে। পিএলআই স্কিমের জোরে মোবাইল, ইলেকট্রনিক্স, অটো সব ছুটছে রকেটের বেগে। দ্বিতীয়ত, কনস্ট্রাকশন সেক্টর বেড়েছে দশ দশমিক আট শতাংশ। হাইওয়ে, মেট্রো, এয়ারপোর্ট, বাড়ি, সব জায়গায় ক্রেনের বন্যা। তৃতীয়ত, সার্ভিস সেক্টর বেড়েছে সাত দশমিক আট শতাংশ। IT, tourism, fintech সব রমরমা। এছাড়া এক্সপোর্ট অল্প কমলেও ডোমেস্টিক ডিমান্ড এত প্রচণ্ড যে সব ঢেকে দিয়েছে। গ্রামে শহরে বাইক, গাড়ি, ফ্রিজ, মোবাইলের লাইন।
আর রিজার্ভ ব্যাংকের কাছে এখন সাতশো বিলিয়ন ডলারের বেশি ফরেক্স রিজার্ভ। ট্রাম্প যত ইচ্ছে চাপ দিক, রুপি টসটস করছে না। যারা আইএমএফের সি গ্রেড নিয়ে হাসছে, শুনে রাখুন, চায়নাকেও একই রিপোর্টে একই সি গ্রেড দেওয়া হয়েছে, কারণ বেস ইয়ার পুরনো। দু হাজার ছাব্বিশে নতুন বেস ইয়ার আসছে, তখন ভারতের গ্রেড সোজা এতে চলে যাবে। আর ওভারঅল গভর্নমেন্ট ফাইন্যান্সে ভারতকে আইএমএফ বি প্লাস দিয়েছে, চায়নার থেকে ভালো। বন্ধুরা, এই আট দশমিক দুই শতাংশ কোনো সাধারণ সংখ্যা নয়। এটা ভারতের একশো চল্লিশ কোটি মানুষের জেদ। এটা সেই কৃষকের জেদ যে ট্র্যাক্টর চালায়। এটা সেই মজুরের জেদ যে রাত দিন কাজ করে। এটা সেই যুবকের জেদ যে স্টার্ট আপ খুলছে। এটা সেই মায়ের জেদ যে সংসার চালায় আর বাচ্চাকে পড়ায়। এটা সেই ছাত্রের জেদ যে ইউপিএসসির জন্য রাত জেগে পড়ে। ট্রাম্প ভেবেছিলেন টাকা দিয়ে ভারতকে কিনে নেবেন, কিন্তু ভারত টাকা নয়, ভারত আত্মবিশ্বাস বেচে। আজ প্যাসেজ টু ইন্ডিয়া নয়, আজ পুরো বিশ্বের প্যাসেজ ভারতের দিকে। টেসলা, অ্যাপল, গুগল সবাই ভারতে ফ্যাক্টরি খুলছে। আমরা যখন এক থাকি, তখন কোনো ট্রাম্প, কোনো ট্যারিফ, কোনো আইএমএফের গ্রেড আমাদের থামাতে পারে না। আজ থেকে যখনই কেউ বলবে ইন্ডিয়া কান্ট, তাকে শুধু একটা কথা বলবেন, আট দশমিক দুই শতাংশ। আর কিউ থ্রি যদি নয় শতাংশ ছাড়ায়, তাহলে পুরো বিশ্বকে বলবেন, আরে ভাই, আমরা তো এখনো গরমও হইনি, আসল খেলা এখনো বাকি।
বন্ধুরা, ভিডিওটিকে শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট কুইজ, আর তা হল, সম্প্রতি দিল্লিতে বিস্ফোরণের কারণে হঠাৎ কোন দেশটি ভারতে তাদের পূর্বনির্ধারিত সফর স্থগিত করেছে? Option A Russia, option B Israel, option C সংযুক্ত আরব আমিরাত, অপশন ডি দক্ষিণ কোরিয়া। কমেন্টে আপনার উত্তর অবশ্যই জানান। যাদের উত্তর সঠিক হবে, তাদেরকে আমাদের চ্যানেলের তরফ থেকে হার্ট দেওয়া হবে। আমাদের আগের ভিডিওগুলো দেখার জন্য ডান প্লেলিস্টে ক্লিক করুন। আমাদের রিসেন্ট ভিডিও দেখার জন্য বাঁ পাশে ক্লিক করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।